তার ছোট ভাই একটা আইসে লাঠি ডান্ডা লইয়া, ডেগার লইয়া আইয়া ও বাবার পেটের দিকে গাত্তি লইতো আসলো।
বিয়ে বাড়িতে হা*মলা চালালো দুষ্কৃতী দল। ঘটনাটি ঘটেছে মধ্য ধলাইয়ের পানিভরা বাজারের কালীবাড়ি রোডে। দুষ্কৃতীদের এ ধরনের হামলাবাজি এবং অপকর্মে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ সংক্রান্ত ঘটনায় পানিভরা কালীবাড়ি রোডের রামকৃষ্ণ পাল এলাকার রবীন্দ্র পালের পুত্র রিটন পাল ও শিবম পালকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। শুক্রবার রামকৃষ্ণ পাল বলেন, 29শে জানুয়ারি তাদের কৃষ্ণদের বাড়িতে যখন একটি বিয়ের অনুষ্ঠান চলছিল, তখন রিটন পাল ও শিবম পাল এসে অশ্লীল গালিগালাজ শুরু করে হামলা চালায়। তার হামলা চালানোর দরুন বিয়ে বাড়িতে এক আতঙ্কের সৃষ্টি হয়। তিনি প্রতিবাদ করলে রিটন ও শিবম তার পুত্র রোহিত পাল ও তার উপর হামলা চালায় বলে অভিযোগ তুলেন রামকৃষ্ণ পাল। এদিকে বিয়েবাড়ির কর্তা কৃষ্ণদেব বলেন, দুষ্কৃতীদের এ ধরনের অপকর্মে বিয়েবাড়ির আনন্দ মাটি হয়ে যায়। তিনি বলেন, দুষ্কৃতীদের হামলায় আতঙ্কিত অতিথিরা প্রাণ ভয়ে পালিয়ে যান। ঘটনাটির উপযুক্ত তদন্ত করে রিটন পাল ও শিবম পালের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন রামকৃষ্ণ পাল, কৃষ্ণদে সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জনগণ বলেন, আগেও অনেক অপরাধমূলক কাজকর্ম করেছে রিটন পাল ও শিবম পাল। তাদের একের পর এক দাদাগিরিতে এলাকার জনগণ প্রচণ্ড অসহায় বোধ করছেন। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন।
মাতিয়া লাভ নাই দাদা, কিতা কইতাম, বহুত দুঃখের ব্যাপার। সেই দিন অধিবাসের দিন সকালবেলা তারে ভদ্রভাবে আমরা পাঁচ ছয় জনে কইছিলাম যে, "বা মাটিটা টানিও না, আমরা প্যান্ডেলের যেগুলা কাজ পর্দাগুলা নষ্ট হয়ে যায়, তুমি আজকে কালকের দিন বাদে পরশু দিন থেকে তুমি দিনে রাইতে টানবায়।" সে তখন আমাদেরকে বলছে যে, "আমি মাটি টানবো, কার হিম্মত আছে 5টা পর্যন্ত টানবো।" এরপরে 3টার সময় হে গাড়িটা বন্ধ করছে, আর কোনো মাত হইছে না, তার লগে কোনো রাগান্বিত মাত হইছে না। সে সন্ধ্যা পরে মদ ওভার খাইয়া আইয়া সেইরা বিয়াবাড়ি ঢুকিয়া সেইরা গেটের মুখো আইয়া আমারে খুঁজাইতেছে। হ্যাঁ, এরপরে আমার ছেলে আমারে গালাগালি করতেছে বাপ তুলিয়া। তে আমার ছেলে প্রতিবাদ করতে ছেলেরা ইয়া বসকেশ মারি দিছে একদম ঠোঁট বেরিয়া। তখন গিয়া মানে বিয়াবাড়ির সব বাড়াইছে, আমরা বিয়াবাড়ির মেইন গার্জিয়ান যে কৃষ্ণ দে, তাইনও বাড়াইছে, বাড়াইছে গিয়া সে, আমিও দৌড়িয়া গেছি, যাওয়ার পরে আমার নাকে মুখে শুরু করছে। তখন আমরা আর জানোয়ার ভাই চেয়েছি না, আমরাও তারে দৌড়িয়া মানে ইয়ে করছি। হ্যাঁ, অতটুকুই আমরা বক্তব্য। আমরা দুঃখের ব্যাপার, আমরা অধিবাসের দিন মানুষ আসিল প্রায় 150-200 মানুষ, এটা খানি দানি সব বিনাশ হয়েছে। মেয়ে লোক এরা সবাই ভয়ে, পুরুষ মেয়ে লোক সব রাত্রে 10-11টায় বাগিছে, যে জায়গায় সমস্ত রাত্রের প্রোগ্রাম, এই জায়গার মাঝে 10-11টার সময় সব মানুষ বাগিছে। বিয়া বাড়িতে অনেক ক্ষতিগ্রস্ত, এটা নিয়ে বিয়া বাড়ির গার্জিয়ানরা বহুত কানতেছে, দুঃখ ভাবতেছে স্যার, ওইটাই আমাদের বক্তব্য আর কি।
সে মারছে?
মারছে লিটন পাল এবং শিবন পাল।
ছোট ভাই শিবন পাল।
হ্যাঁ।
বাড়ি কোন জায়গা?
বাড়ি ওই পানিবাড়ি কালীবাড়ি রোডও আমাদের বাড়ি।
শনি মন্দিরের অপোজিট সাইডে।
হ্যাঁ।
কেস দিছেন নি?
কেস তো বাধ্য হইয়া গেলাম আর কি। তখন আমরা ব্লিডিং চলের খানে দি, ও থানাতে একটা যদি না জানাই, থানায় আমরা দুষবো, আপনারা এই ঘটনা হয়েছে আমরা জানাইল না। ও আমরা বাধ্য হইয়া গেছি, গিয়া সেটা একটা এফআইআর। এও আমরা ভয়ে কি এফআইআর লিখতাম আমরা তো জানছি না, এই নমুনা হেজেন আতঙ্কবাদী করবো করি।
আমরা সব বিয়া লইয়াই ব্যস্ত।
হ্যাঁ, আমরা বিয়া লইয়া ব্যস্ত।
আচ্ছা, মারছে কারে?
মারছে, আমাকেও মারছে, আমার ছেলের তো আগে মারছে।
ছেলে খে?
ছেলে রোহিত পাল।
আমি প্রথম গেছি কেন, আমি কইছি দাদা কি হইছে? কয়, না তোর বাবা কেন গার গাট্টামি দেখাইছে, আমি তো মাটি টানবার টানমু, তোমরা বাবাই পোয়াই যা করবার করিলেও ঠিক আছে। তখন গিয়ে আমি ঘটনাটা শুনিয়া আর কি, তার মারটা শুনিয়ে আমি লগে লগে ঘরে গেছি। তার ছোটো ভাই একটা আইসে লাঠি ডান্ডা লইয়া ডেগার লইয়া আইয়াও বাবার পেটের দিকে গাত্তি লইতো আসলো জিনিসটা। এরপরে এখানে অনেক মানুষ দাঁড়ানি আসলো, গিয়া ডেগারটা তার হাত থেকে কারাকারি করিয়া মানুষে লইছে। লোয়ার পরে হাতে ডান্ডা আসলো, ডান্ডাটা দিয়া বাবার মাথার জখম করতে আসিল। এখানে কন্যার ভাই দৌড় মারিয়ে গেছে, যাওয়ার পরে কাকু কাকু কইয়া এখানে মাথাত হাত দিছে। হাত দেওয়ার পরে ওই যে যেটা বাড়ি পড়তে আসলো বাবার মাথাতে, ওই বাড়িটা পড়ছে তার হাতে, ঠিক আছে। তারপরে কি মানে সবে টানাটানি করে এখানে অতজন বহু মানুষ আসিল, তারাই টানিয়ে নিছে ওদিকে, আমরা ওদিকে আনিয়ে নিছে জিনিসটা মানে এখানে আর কি।
পরে তো স্যার 7টা 8টার সময় আমরা গাড়ি মাটি উঠে টানা হয়েছে। তো আমি উঠিয়া কইছি, তো হেরে কইছি যে বিয়া একটা প্যান্ডেল নষ্ট হয়ে যায়। তো হে কইছে আচ্ছা ঠিক আছে, 4টা পর্যন্ত আমি চালাইমু। আমি আর কিছু মাতিছি না স্যার, আমি গেছি গিয়ে খাবো আমার বোনের বিয়া, তো আমার তারা আসলা, তো কাকু তারা আসলা, এটা তো আমি জানি না কিতা হইতে পারে।
সঙ্গে আমরা আছি একসঙ্গে।
তো হে আইছে 7টা 8টার সময় আইয়া আমার ও
খে হে মানে খে?
লিটন পাল মদ খাইয়া ওভার হইয়া।
লিটন পাল লিটন পরে আইয়া আমার ডাকিয়া লইয়া গেছে, পরে আমার বোনের জামাইরে ডাকিয়া লইয়া গেছে নোয়ার পরে ওলা করি। পরে হে আইছে, আওয়ার পরে ওই তো হে গেছে গিয়া তার বাবার লগে কিতা কিতা গালি উলি করছন করিয়া হেরে মারি দিছে একটা। মারার পরে আমি আটটাইছি, তো
খে মারছে?
ও লিটন বলে, লিটন বলে
লিটন ফালে এর প্রথম হাত তুলছে, হাত তোলার পরে পরে আমি আটটাইছি এটা। পরে আটটাইবার পরে তো ওলা করে পরে তো আর সব আইসন, সব আওয়ার পরে মানে তোর হেরে আটটানির চেষ্টা করছন, তো গালি তো দিছে খারাপ খারাপ পরে কিতা কিতা করে মাইরো ওই মাইরও করছে স্যার।
তার ভাই, তার ভাইয়ে, তার ভাইয়ে লাঠি উঠি লইয়া
এটা তো মাইরো কথা স্যার, তো ঠিক আছে, কিন্তু স্যার অতজন মানুষ যেন আমি যে আনিয়া আমার তো একটা ইজ্জত সম্মান আছে না স্যার।
হাতিয়ার পুরো হাতিয়ার লইয়া আইছে।
তো সব মানুষ স্যার ডরাইয়া সব গেছেন আর কিতা কইতেন স্যার, আমার জিনিস উনিশ আনছি।
মানে বিয়া বাড়ি আসলো?
ওই বিয়া বাড়ি অধিবাস অধিবাস অধিবাস
হ্যাঁ বিয়া বাড়ি, বিয়া বাড়ি।
সোমবারে অধিবাস আছিল,
প্রায় হলো 200 জনের এস্টিমেট আছিল।
দুষ্টু মেস্টু স্যার তো হয়ে যায়, এটা জানো 100 জন হইলে না 200 জন হইলে জিনিস উনিশ সব নষ্ট হয়ে যায়, সব ডরাইয়া বাগি গেছে। অনেক 10:30টার ভিতরে আমরা গেছিলাম, আইয়া দেখি কেউ নাই। আর কিতা কইতাম স্যার, ওই হালা চিৎ করতে হইছে স্যার, সব বিয়া বাড়ি তো প্রচুর
হাল্লা চিত্র হইছে, হাল্লা চিত্র হইছে।
একটা জুম আসিল আর কি বিয়ে বাড়ির, জুমটা নষ্ট হয়ে গেছে আর কি জিনিসটা, অধিবাস হয়েছিল না।
মানুষ থাকে না, একটা জুম থাকে স্যার। ওই ওই আর কিতা কইতাম স্যার,
আপনার বিচার লাগে?
ভাই উচিত বিচার।
ওই বিচার তো একটা উচিত একটা
উচিত বিচার চাই আর উচিত শাস্তি চাই, এটাই প্রশাসনের কাছে আর কি অনুরোধ, যাতে উচিত শাস্তি আর উচিত বিচারটা চাই।
তারা তারা করবা, এটা তো আর আমার।